ইউক্রেনে ফ্রান্সের দেওয়া একটি মিরাজ ২০০০ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। উড়োজাহাজটির পাইলট নিরাপদে ইজেক্ট করেছেন বলেও জানিয়েছেন দেশটির নিরাপত্তা বাহিনী। সংবাদ মাধ্যম রয়টার্স এ খবর নিশ্চিত করেছে। গতকাল মঙ্গলবার এ ঘটনা ঘটেছে। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে এ দুর্ঘটনা ঘটেছে। উড়োজাহাজটিতে ত্রুটি টের পেয়ে সঙ্গে সঙ্গেই ফ্লাইট ডিরেক্টরকে তা অবগত করেন পাইলট। সংকটময় পরিস্থিতি অনুযায়ী যে পদক্ষেপ নেওয়ার কথা তা তিনি নিয়েছেন এবং নিরাপদে বেরিয়ে এসেছেন। উদ্ধারকর্মীরা তাকে উদ্ধার করেছে। এ নিয়ে কথা বলেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বিমান বিধ্বস্তের এই ঘটনার সঙ্গে রাশিয়ার কোনো যোগসাজশ নেই বলে জানিয়েছেন তিনি। এটি ছিল ফরাসি মিরাজ ২০০৫ মডেলের। এই যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়াকে ইউক্রেনের বিমান বাহিনীর সক্ষমতার জন্য একটি বড় ধাক্কা বলে মনে করছেন অনেকে। গত বছর জুনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেন, ইউক্রেনকে মিরাজ সরবরাহের পাশাপাশি ইউক্রেনীয় পাইলটদের ৬ মাসব্যাপী প্রশিক্ষণ দেওয়া হবে। লক্ষ্য ছিল এই প্রশিক্ষণের মাধ্যমে ইউক্রেন যেন পরবর্তী ধাপে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত F-16 পরিচালনায় সক্ষম হয়। এক ইঞ্জিন বিশিষ্ট এই বহুমুখী যুদ্ধবিমানটি ১৯৭০ দশকে ফরাসি বিমান বাহিনীতে যুক্ত হয়। নকশার দিক থেকে এটি মার্কিন F-16 এর সঙ্গে অনেকটাই সাদৃশ্যপূর্ণ।